আপনি ভোটার কার্ডের বা ভোটার না ভোটার লিস্টের নাম আপনি দরখাস্ত দিয়ে নির্দিষ্ট ফর্ম আছে করে ট্রান্সফার করতে পারবেন সেই নাম ট্রান্সফার হওয়ার পরও সেখানে যদি নাম থেকে যায় সেই দায়িত্ব নির্বাচন কমিশনের যে ব্যক্তি তার তো দায় না প্রভোগ করেছেন শুভেন্দু অধিকারী গুণ কোল্লান মেনেজি যে দনে গালাগাল করছেন তাহলে তো সেই অনুসারে মহুয়া মৈত্র এতদিনে কোল্লান মেনেজির মাথায় একটা বড় লাঠি দিয়ে বাড়ি মারা উচিত ছিল সুবিন্ধু দা যদি প্রবোক করে থাকে পুলিশকে তার থেকে অনেক বেশি গুণ প্রবোকেশনের কাজ কোল্লান মেনেজি নিজে করেছেন মহুয়া মৈত্র তো বাঁশ দিয়ে বাড়ি মারেন নি কোল্লান মেনেজির মাথায় এটা হওয়া উচিত ছিল তাহলে গত 3 মাসে

কেউ হয়তো বালিতে মুখ ঢুকিয়ে থাকতে পারে এটা অস্বীকার করার জায়গা নেই আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার মানুষ আমি ছোট থেকে ওখানে বড় হয়েছি স্কুলে স্কুলে পড়েছি আমরা দেখেছি বছর বাংলাদেশ থেকে আমাদের থেকে একটু বয়সে বড় তারা এই পাড়া বাংলায় আসতে বাধ্য হতো এটা ঐতিহাসিক সত্য তার জন্য আমাদের কেন্দ্র সরকার সিএ এনেছে কারণ ওখানে বাঙালি হিন্দুরা থাকতে পারছে না কি করবে চোখের সামনে মেয়ের ইজ্জত নিতে দেখবে সম্ভব কোন বাবা মার পক্ষে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে সুকান্তটা একটা প্রশ্ন প্রো ক্যামেরার দিকে তাকিয়ে এসআইআর নিয়ে এবার বিতর্কের মাঝেই শিলিগুড়িতে পোর্টাল চালু করেছে পুলিশ যেখানে অনুপ্রবেশকারী খোঁজার জন্য পোর্টাল চালু হয়েছে যদি অনুপ্রবেশকারী নাই থাকে তাহলে পুলিশ কেন পোর্টাল চালু করছে দেখুন পুলিশও জানে অনুপ্রবেশকারীতে রাজ্য ভর্তি সবে নির্বাচন কমিশন টাইট দিতে শুরু করেছে স্ক্রু ঘোরাচ্ছে সবে তিনটে অবধি সময় দিয়েছে তো চিফ সেক্রেটারিকে তিনটে অবধি সময় দেওয়া আছে ওই চারজন অফিসার যারা ভোটার লিস্টে কারচুপি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দেখুন না কি হয় ধীরে ধীরে সবে তো ট্রেলার দেখানো শুরু হয়েছে এরপর অনেক বাকি আছে নির্বাচন কমিশন যদি কড়া হাতে ধরে এই রাজ্য সরকার ট্যাফু করতে পারবে না এবং পঞ্চাশের নিচে সিট নেমে যাবে কোচবিহার বাজারের মধ্যে আহ তার ছেলেকে দেখুন তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূল সব জায়গায় তো ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছে আপনাদের গুহ মহাশয় সার্টিফাইড গুন্ডা তৃণমূল কংগ্রেসের সে ঢুকে এখন তোলাবাজি শুরু করেছে সে তো ফরওয়ার্ড ব্লক করতো ফরওয়ার্ড ব্লক থেকে এখন ব্যাকওয়ার্ড ব্লকে চলে গেছে তৃণমূল যার নাম সে ব্যাকওয়ার্ড ব্লকে এখন তিনি পলিটিক্স করছেন তো অন্যরা মেনে ছেড়ে দেবে সব জায়গাতেই হবে যখনই আপনি অর্থকে জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে জগার কে জড়িয়ে রাখবে রাজনীতি সকালে এটাই হবে সুন্দর কলকাতার সিটি কে ব্যক্তিগত ব্যবহার এবং